সত্যি কথা বলতে বন্ধুরা, আমি ভিডিও এডিট করতে পারি না, আমার বর এডিট করতে পারে। কিন্তু দেখো, আমি বড় মানে লং ভিডিও করতে পারি, কিন্তু এডিট করতে খুব, ও বাড়ি থাকে না, ও চাকরি করে বাইরে থাকে, মানে বাড়িতে আসে সন্ধ্যার দিকে, এসে আর কাজ করতে অতটা ইচ্ছে করে না। এডিট করে যারা ভিডিও ছাড়ে তারা খুব ভালো করে জানে এডিট করতে খুবই কষ্ট হয়। যে কোনো কাজ করতে যাও সেটা করতে খুবই কষ্ট হয়, কষ্ট না করলে কখনো কেষ্ট পাওয়া যায় না। তার জন্য আমি শর্ট ভিডিও বানাই, ইউটিউবে ছাড়ি। আমার বিড়াল আছে, আমার পাঁচটা বিড়াল আছে, আমার তিনটে চারটে কুকুর আছে। এগুলো আমি বাড়িতে পুষি না, ওদেরকে আমি ছোটোবেলা থেকে ভালোবাসি, খেতে দিই, ওদেরকে আমি ডাকি, ওরা আমার বাড়িতে সবসময় থাকে, মানে ওদের বলা লাগে না। ওদেরকে আমি খেতে দিই বলে যে ওরা আমার কাছে থাকে তা নয়, আমি কিন্তু ওদেরকে বেঁধে পুষি না, কারণ আমি চাই না কারো স্বাধীনতা হস্তক্ষেপ করতে। সব সব পশু হোক আর মানুষ হোক, সব মানুষের একটা ব্যক্তিগত স্বাধীনতা থাকে। সেই স্বাধীনতাটা যখনই তুমি হস্তক্ষেপ করবে তখনই কিন্তু সে তোমার কাছে খারাপ হবে, সে তার কাছে তুমি ভালো হতে পারবে না। তার জন্য আমি কখনো বিড়াল, কুকুর, পশু পাখি কোনো কিছুর কাছে স্বাধীনতা কারো হস্তক্ষেপ করি না। আমি কাউকে বেঁধে রেখে পুষতে পছন্দ করি না। আমি সবাইকে ভালোবেসে ডাকি, সবাই আমার কাছে আসে। বান্টু, কালু, লালু বুলু, তারপরে রাঙ্গু, তারপরে আমাদের যে ইয়ে আছে ষাঁড় গরু আছে আমার শ্বশুরবাড়িতে, ওর নাম হলো তোমার আমি দিয়েছি নন্দীজি, নন্দীজিও আমাদের বাড়িতে আসে। তারপরে আমার আরও আছে, আমার লক্ষ্মী আছে, লক্ষ্মীও খুব ভালো। আর আরও রয়েছে বন্ধুরা আমার, ওর নাম কি গৌরী, আমার গৌরী সুন্দরী, ও আমাকে খুব ভালোবাসে, আমার গরু গৌরী সুন্দরী। আর এটা আমার লুকু, সে তো তোমরা জানো, আমার লুকু ভালো ছেলে, ওকে একটু বিরক্ত করেছি বলে একটু রেগে গেছে। বন্ধুরা তোমরা আমার সঙ্গে থেকো বন্ধুরা, আমি এদেরকে খেতে দিতে চাই, ভালো মন্দ সবসময় ভালোবাসতে চাই, তোমরা আমার পাশে থেকো। আমি আরও চাই যে রাস্তার কুকুর যেন আমি আরও অনেক কুকুরকে খেতে দিতে পারি, আমাকে তোমরা আশীর্বাদ করো বন্ধুরা। বাই বাই, শুভ সন্ধ্যা।